আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা নয়টার দিকে আর কি ভিডিওটি শুরু করলাম। তো বাজারে গেলাম, গিয়ে বাজার সদাই করে নিয়ে আসলাম। যেহেতু বাসায় কেউ নাই, আমি একা, আমার একার জন্যই অল্প অল্প করে বাজার করে নিয়ে আসছি। আর এখানে মাছ সিদ্ধ দিছি আমাদের বিড়ালের জন্য, আর পাশের চুলা ভাত বসায় দিছি আমার জন্য। তো এখন বাজারগুলো মানে গুছিয়ে রাখলাম, দেখে কি রান্না করা যায়। শাক নিয়ে আসছিলাম দুই মোটা, দুই মোটা না শাক এক মোটা শাক নিয়ে আসছি, আর ধনিয়া পাতা এক মোটা। তো শাকগুলো কিন্তু আমার কাটাকাটি শেষ, এখন আমি ধুয়ে নিব। ধনিয়া পাতাগুলো একটু পানি ঝরার জন্য এভাবে রেখে দিব। ধনিয়া পাতা ধুই নাই, তারপরে যদি পানি টানি থাকে শুকায় যাবে। আর আমাদের বিড়াল কি করতেছে, এই যে রান্নাঘরে এসে ময়লার বালতি বলতি সব ফেলে দিতেছে। কি করবে, বাসায় কেউ নাই, বাচ্চারা থাকলে হয়তো হইচই করতো, বিড়ালের সাথে একটু খেলাধুলা করতো, কিন্তু বিড়ালগুলোও এখন আমার মতনই একা হয়ে গেছে। তো আমি যেখানে যাই ওখানেই আমার সাথে সাথে যায়। তো আমি দিনের বেলায় কিন্তু ভিডিওটা করছিলাম, তো রাত্রেবেলা ভয়েস দিতেছি। তো শাকটাই তো ভালো করে ধুয়ে তারপর এখন আর কি বসিয়ে দিলাম। শাকে অনেক সময় না বালি থাকে, এই জন্য শাক মানে ভালোভাবে ধুয়ে নিতে হয় বেশি করে পানি দিয়ে। তো আমার কাছে বৈত্যা শাকটাও মজা লাগে। এখন আমি যে বেশি করে তেল দিলাম, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিলাম, একটু লবণ দিলাম, তারপর একসাথে আর কি বসিয়ে দিছি। আমি কিন্তু শাকটা সিদ্ধ করি নাই, একটু ঝরঝরা করে শাকটা আর কি আজকে রান্না করব। বৈত্যা শাকের সাথে লাউ শাক, তারপরে একটা আলু, সিম এগুলো দিয়ে রান্না করলে না আরও বেশি মজা হয়। তো আজকে ডালটা আর কি আমি রান্না করে নিতেছি, বোম্বা মরিচ দিয়ে ডালটা রান্না করব, একটা বোম্বা মরিচ দেব। তো এখন এই যে রসুন, সেদিন ভিডিওতে বললাম যে রসুন নাই, তো আজকে আবার রসুন নিয়ে আসছিলাম, অল্প করে নিয়ে আসছি। পরে আমার হাজব্যান্ড আসলে আবার একটু বেশি করে আইনা দিবে এনে, তখন ব্লেন্ডার করে রাখবো। এখন আমি আর কি মুরগিটা রান্না করার জন্য অল্প করে বাইটা নিতেছি। আর রসুন নিয়ে আসছিলাম, তারপর একটু ভর্তা বানাবো, তবে আজকে আর ভর্তা বানাবো না, কালকে বানাবো।
তো এই যে আমি আর কি অল্প একটু রসুন বাটবো, তো এই জন্য আর ব্লেন্ডার নেই নেই পাটাই ভাবলাম যে পাটাতেই আর কি বাটি, একটুর জন্য আবার ব্লেন্ডার ধরবো। আজকে রান্না করলে আমার আবার কয়েকদিন যাবে, আমার প্রতিদিন রান্না লাগবে না, যেহেতু আমি একা, বেশি করে রান্না করে নিতেছি। এই যে মরিচটা আর কি দিয়ে দিব, মরিচটা কাইটা দিব না, তাহলে বেশি জাল লাগবে। এভাবে আস্তায় দিয়ে দিলাম, যখন মরিচটা একটু নরম হবে তখন তো গলে যাবে, তখন এই ঘ্রাণটা পুরা ডালে ছড়াইয়া যাবে, ওইটাই ভালো লাগে মুম্বা মরিচের যে ঘ্রাণ। তো এখন আমার কিন্তু রান্না বান্না শেষ হলো। চুলাগুলো ভালোভাবে মুছে নিতেছিলাম, এখনও গোসল করি নাই, ঘরটা মুছে তারপর যাব গোসলখানায়। তো এই তো গোসল টোসল করে ঘরে কাজকর্ম শেষ করে এখন আর কি আমি খেতে চলে আসলাম দুপুরে খাবার দাবার। আর আজকে এত কিছু রান্না করছি, তো এত কিছু তো আমি আর কি শেষ করতে পারবো না, এগুলো থাকবে, আস্তে আস্তে আর কি খাবো। আর যে রাত্রে যে আচার বানাইছিলাম ওইভাবে রেখে দিছি, আজকে আবার বয়মে রেখে দিব। আচারগুলো বয়মে না বললে আবার হঠাৎ করে তেলাপোকা পড়ে যেতে পারে ঘরে, আবার কয়দিন ধরে দেখা যাচ্ছে এত তেলাপোকা, ওই যে রান্নাঘর থেকে আসে, রান্নাঘর তো পয় পরিষ্কার করে রাখি, তারপরও দরজা চিপার থেকে আবার ওষুধ এনে দিতে হবে। তো যাই হোক, এখন এই তো খাওয়া দাওয়া শুরু করলাম। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ মনে করে লাইকটি দিয়ে যাবেন। আর যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন। ভিডিও দেখতে দেখতে হয়তো বা আপনাদের কাছে ভালো লাগতেও পারে। তো এখন ভিডিওটি আমি এখানে আর কি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিল্পী হাউজের ব্লগের পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।